আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার কারুলিবাজার ইউনিয়নের দিঘলগাঁও কাছার এলাকাতে। আপনারা আমার পেছনে অংশটি দেখতে পাচ্ছেন যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে থাকা সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত পরিণত হয়েছে, যার ফলে দেশের দক্ষিণাঞ্চলে এরই মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। এ অবস্থায় দেশের দেশের চারটি সমুদ্র বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। তারই ধারাবাহিকতায় এই সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। ওই সময় নিম্নচাপের কেন্দ্র করে টানা সর্বোচ্চ গতিবেগ ছিল টানা চল্লিশ কিলোমিটার, যা আর প্রভাব আজকে সারাদিন ব্যাপী সকাল থেকে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে এবং সূর্যের কোনো দেখা মেলেনি, যা দমকা হাওয়া জড়ো হাওয়ার আকারে ধারণ করেছে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। আমরা আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি। পরিস্থিতি বিবেচনায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা বন্দর সমুদ্রকে এক নম্বর দূরে সংকট সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, যারই ধারাবাহিকতা তার প্রভাব কুমিল্লা সহ সারা দেশে দিনভর গুড়ি গুড়ি বৃষ্টি আর ঘন কুয়াশায় ঢাকা ছিল সারা শহর জুড়ে, গ্রাম থেকে গ্রামাঞ্চল। এতে খেটে খাওয়া সাধারণ মানুষের জনজীবন হুমকির মুখে পড়েছে, যা বৈরী আবহাওয়াকে কেন্দ্র করে সাধারণ মানুষজন বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না এবং যারা দিনমজুর রয়েছেন তারাই শুধু ঘর থেকে বের হচ্ছেন। আমরা আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি। আবহাওয়া অধিদপ্তর যে বিষয়টি জানিয়েছেন যে আগামী আরও তিন থেকে চার দিন আকাশের এরকমই অবস্থা থাকার সম্ভাবনা রয়েছে।
জামালের বোতলটা কো? হ্যাঁ, তুমি তোর তো পুরো বিশ্বাস আমার উপর। তারা পুরো বিশ্বাস আমার উপর। আমি ব্যাগ এলে আমার জালে ঢুকতে শিক্ষা মানিব না।